1:1 grade.
চমৎকার।
সাইডগুলো দেখবেন সেলাই করা থাকে, এগুলো সেলাই করা, টাংটা হাই, প্রায় সুতোর কাজ করা, এমব্রয়ডারি করা, হ্যাঁ।
এটা আচ্ছা, সুতারি কাজ করে এটা।
প্যাডিংটা ধরে দেখেন না, খুবই ভারী মোটা হবে টাং হবে এবং কালো টিক মার্ক।
প্যাডিংটা মোটা এবং সফট হবে কিন্তু।
হ্যাঁ জোস একটা প্যাডিং, টাংগুলো অসাধারণ।
আচ্ছা,
এছাড়া সালামি অফারে দিচ্ছি মাত্র 2600 টাকায়, 2600 টাকায় জর্ডান 4, 1200 টাকায়।
2600 টাকা। আচ্ছা,
হ্যাঁ, এবং বেস্ট কোয়ালিটিটা
কত চমৎকার কোয়ালিটি এবং ডিজাইন দেখেন। 1000 টাকায়
1000 টাকা মেড ইন ইতালি।
ইটালি,
কিন্তু ভাই সত্য কথা হইলো একটা ইতালি না, সবই চায়না, ওটা হলো মিথ্যা কথা।
সবই চায়না থেকে আসে এগুলো।
1000 টাকায়, 1000।
1000 টাকা ভাই।
এগুলো যারাই নিবেন আজকে তাদের জন্য অফার, যদি দুই জোড়াই নেন মাত্র 300 করে 600, 600।
কত দিচ্ছেন এটা? আচ্ছা, 300 করে 600 টাকা ভাই।
আর যদি এক জোড়া নেন 400।
আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, অরিজিনাল লেদারের রয়েছে, যারাই নিবেন 800। ভাই এগুলো একটু হাই গ্রেডের, এগুলো আমাদের ভাই যাদের পা বড়, অনেকে কিন্তু হতাশ, বড় জুতা পাওয়া যায় না 45 সাইজের।
আচ্ছা, রাইট, হ্যাঁ,
আমাদের কাছে 45 সাইজের হিউজ প্রোডাক্ট পাবেন, বেস্ট কোয়ালিটির সাম্বা, যেটা প্রিমিয়াম গ্রেডটা মাত্র 1700 টাকা।
আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম গেট
1:1 গ্রেড হইলেও এটা আমাদের কাছে অল্প কয়েক পেয়ার আছে, এটা দিচ্ছি 3000-এ, দুটো কালার।
3000 টাকা।
এগুলো কিন্তু 1:1 গ্রেড।
আচ্ছা,
আপনি কেমনে চিনবেন? সামনে দেখবেন সেলাই করা আছে, হ্যাঁ, এটা টাংটা উঁচু হবে, এটা প্যাডিংটা খুবই সফট মসৃণ হবে।
সেলাই করা থাকবে এটা। আচ্ছা, সব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ শেষ হয়ে গেল, অনেকেই কিন্তু নানান ব্যতিব্যস্ততা ঝামেলার জন্য কেনাকাটা করা হয়নি, কিছুটা বাকি রয়েছে। এছাড়া অনেক ভাইরা আছে যারা ঈদের সালামি পেয়ে পছন্দের জুতা কিনতে চান, তাদের জন্য আজকে কিন্তু ঈদের স্পেশাল অফার থাকবে।
আচ্ছা আচ্ছা,
ঈদ শেষ, সালামি অফার করে, ঈদের সালামি, ঈদ সালামি অফার।
সালামি অফার ভাই, সালামি অফার, সালামি অফার, হ্যাঁ, ঈদ সালামি, রাইট,
তো ঈদ সালামি অফারে আজকে আমরা কিছু প্রোডাক্ট দেখাবো। এছাড়া আমাদের নতুন যে শিপমেন্টটা ছিল সেটা আসতে একটু ঈদের যানজটের কারণে ডিলে হয়ে আমাদের ঈদের 2 দিন আগে শিপমেন্টটা নেমেছে।
আচ্ছা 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 আচ্ছা
তো ওই প্রোডাক্ট নিয়ে আমরা কথা বলবো, আশা করি পুরো ভিডিও আমাদের সাথেই থাকবেন।
আচ্ছা,
কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আজকের ভিডিও।
ওকে, ফার্স্ট কি দিয়ে শুরু করবেন?
প্রথমেই শুরু করি জর্ডান 4 দিয়ে ভাই, একটা ফেমাস আইটেম জর্ডান 4।
আচ্ছা,
যারা এই ঈদে কিনেছেন অথবা কেনার শখ ছিল কিনতে পারেন নাই, একটু মিলিয়ে দেখবেন আপনারা।
রাইট, হ্যাঁ,
জর্ডান 4 এটা কিন্তু আমাদের অথেন্টিক বক্স, ব্যাগ, পেপার সব সহ পাবেন।
আচ্ছা,
3000-3500 টাকার মার্কেটে সেল ছিল। এটা কিন্তু নট, এটা কিন্তু আমাদের মেড ইন ভিয়েতনামের যে চাইনিজ আর কি, চাইনিজ, হ্যাঁ চাইনিজ প্রোডাক্টটা, এটা কিন্তু লোকাল ফিটিং না।
লোগোটা একদম ফুটে করে দেওয়া থাকবে কিন্তু এটা।
আপনি যা যা আছে আপনি আপনার মতো যাচাই করে নেবেন। তো এই প্রোডাক্টটা আপনারা যে যাবে দামি কিনছেন, আমরা আজকে ঈদ সালামি অফারে দিচ্ছি মাত্র 2600 টাকায়, 2600 টাকায় জর্ডান 4, আনবিলিভেবল অফার।
2600 টাকা। আচ্ছা, একদম অবিশ্বাস্য অফার কিন্তু ভাই এটা।
কালার দেখেন না, এটা হচ্ছে হোয়াইট গ্রিন, অ্যাভেলেবেল সাইজ দিব ইনশাল্লাহ।
সাইজ তো পেয়ে যাচ্ছে না?
এটা হলো আমাদের white and blue, white blue black.
আচ্ছা,
এছাড়া আমরা দিচ্ছি আপনাকে সলিড হোয়াইট, সলিড হোয়াইট পেয়ে যাবেন 40 থেকে 44 সাইজ অ্যাভেলেবেল দিব ভাই, ঈদের শেষে ছেড়ে দিচ্ছি প্রোডাক্ট।
আচ্ছা, প্যারিসটা, হ্যাঁ,
এরপর আমরা দিচ্ছি প্যারিস ভার্সন, প্যারিস ভার্সন। তো আপনি যেটাই নিতে চান অনলি 2600 টাকায় জর্ডান 4, মাত্র 2600 টাকায় জর্ডান 4।
প্যারিসটা পেয়ে যাচ্ছে 2600 টাকা। অবিশ্বাস্য অফার কিন্তু ভাই।
এরপরে যাদের বাজেট আরেকটু ভালো, জর্ডান 4 এর মধ্যে আরেকটু ভালো গ্রেড নিতে চাই, ওকে, আপনাদের জন্য রয়েছে purple, white and purple, best super collection, 1:1 grade, সাইডগুলো দেখবেন সেলাই করা থাকে, এগুলো সেলাই করা, টাংটা হাই, সোলটা দেখেন।
wow, চোখ কিন্তু ভাই এটা হাই থাকবে এটা।
তো এটা কিন্তু ছিল 4500 টাকা প্রাইস মার্কেটে অ্যাভেলেবেল। আমরা দিচ্ছি ঈদ সালামি অফারে মাত্র 3500 টাকায়।
মাত্র 3500 টাকা।
3500 টাকায় 1:1 গ্রেডটা।
আচ্ছা, 1:1 গ্রেড।
এটার মধ্যে আরো কালার আছে ভাই আমাদের। আমরা দিচ্ছি পার্পল কালার, আমরা দিচ্ছি এই যে কালারটা দেখেন, দুটো কালার, এগুলো কিন্তু 1:1 গ্রেড।
আচ্ছা আচ্ছা। আচ্ছা।
আপনি কেমনে চিনবেন? সামনে দেখবেন সেলাই করা আছে।
সেলাই করা থাকবে এটা।
এটা টাংটা উঁচু হবে।
আচ্ছা।
এটা প্যাডিংটা খুবই সফট মসৃণ হবে। হ্যাঁ, বুঝতে পারবেন, আমরা পাশাপাশি করে দেখাইলেও বুঝতে পারতেন।
আচ্ছা।
এই যে দেখেন, দুটো কোয়ালিটি আছে, যেমন এটা সেলাই করা থাকবে না, এটা সেলাই করা থাকবে।
আচ্ছা। সেলাই করা থাকবে।
হ্যাঁ, তফাৎ রয়েছে। এছাড়া আমাদের কাছে আপনি পাবেন সিলভার এন্ড গোল্ডেন।
এগুলো খুব বেশি
গোল্ডেনটা কিন্তু ভাই সুপার বাইক, গোল্ডেনটা কিন্তু আমরা শুধুমাত্র 39 সাইজ দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, 39।
গোল্ডেনটা, হ্যাঁ, হোয়াইট গোল্ড যেটা, এটা 39 অনলি, যাদের পা ছোট নিতে পারেন, এটা রয়েছে। এছাড়া আমাদের কাছে রয়েছে ব্ল্যাক। ব্ল্যাক কালারটা আরেকটা অফার আছে ভাই। ব্ল্যাক কালারটা 1:1 গ্রেড।
আচ্ছা।
এটা 1:1 গ্রেড হইলেও এটা আমাদের কাছে অল্প কয়েক পেয়ার আছে, এটা দিচ্ছি 3000-এ।
3000 টাকা।
3000-এ ঈদ সালামি অফার ভাই, 3000-এ হ্যাঁ, 1:1 গ্রেডের জুতা।
1:1 গ্রেডের জুতা। 1:1 গ্রেড।
এরপরে অনেকেই বলবেন তো ভাই আরেকটু কম আছে কি? হ্যাঁ আছে ভাই, প্রিমিয়াম গ্রেডটা মাত্র 1700 টাকায়।
প্রিমিয়াম গ্রেড 1700 টাকা।
1700 টাকা ওই জর্ডান 4 দিচ্ছি।
জর্ডান 4।
ঈদ সালামি পেয়েছেন, শখের জুতা কিনতে পারেন নাই, আজই যোগাযোগ করেন, ইনশাল্লাহ দিয়ে দিব।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ, ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন।
এরপরে দেখেন আপনারা অনেকেই কিন্তু পছন্দ করেন এয়ারফোর্সের জুতা।
আচ্ছা।
চলুন চলে এয়ারফোর্সে, আমাদের কাছে এয়ারফোর্সের হিউজ কালেকশন দেখেন। এটা কিন্তু 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট।
আচ্ছা।
কিভাবে চিনবেন 1:1 গ্রেড দেখাই দেই। 1 2 3 4 5 6 7 8, মানে এটার ফিতার গার্ড 8টা।
আচ্ছা।
আর যদি নর্মাল হয় তো নর্মালটা কয়টা হয় আমরা সেটাও একটু দেখাই দিই, তাহলে বুঝতে পারবেন। যেমন নর্মালটা দেখেন, নর্মালটা হবে 1 2 3 4 5 6 7টা।
7টা হবে।
7টা, হ্যাঁ, অনেকটা 6টা থাকে, অনেকটা 7টা থাকে, কিন্তু যেটা বেস্ট গ্রেড সেটা আপনাকে অবশ্যই 8টা থাকবে।
একটা কম হবে। 8টা থাকবে।
তো এই যে এই জুতাটা দেখেন, এটা কিন্তু নর্মালি 3000 3200 টাকা করে সেল ছিল।
আচ্ছা আচ্ছা।
আজকে আমরা দিব মাত্র 2400 টাকায়।
2400 টাকা ভাই।
2400 টাকায় এয়ারফোর্স ওয়ানের 1:1 গ্রেড।
1:1 গ্রেডের জুতা।
আরো কালার আছে, আরো চমক রয়েছে।
আচ্ছা।
একটা কালার, এই দেখেন, একটা কালার, দুইটা কালার। মাত্র 2400 টাকায় এয়ারফোর্স ওয়ানের 1:1 গ্রেড।
2400 টাকায়।
মাত্র 2400 টাকায়।
আচ্ছা।
আরো কালার আছে ভাই, এই যে দেখেন, এই একটা কালার।
অনেকে বলে আরে ভাই অফার দেয় না ভাই,
2400 টাকা ঈদ সালামি অফারে।
ঈদ সালামি অফার।
এবার দেখেন দেখাচ্ছি আপনাদেরকে সাম্বা, বেস্ট কোয়ালিটি সাম্বা, যেটা 2800 টাকা প্রাইস ছিল।
সাম্বাটা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
তিনটা কালার, এটা তো ফুল ক্র্যাপ সোলের ভাই।
আচ্ছা।
2800 টাকার সাম্বা দিচ্ছি মাত্র 2200 টাকায়।
2200 টাকায়।
2200 টাকায়।
আচ্ছা, কোয়ালিটি তো প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, একদম সুপার কোয়ালিটি হবে, 2200 টাকা পে। এছাড়া এয়ারফোর্স ওয়ান আরেকটু হাই ক্লাসের প্রোডাক্ট আমাদের কাছে রয়েছে ভাই, এগুলো একটু হাই গ্রেডের।
আচ্ছা।
এগুলো আমাদের নরমালি ছিল 4200 টাকা প্রাইস, আমরা সেটা এখন করেছি 3200 3200 টাকা।
3200 টাকা। অন্য শপে কিন্তু আরো বেশি ভাই,
আরো বেশি প্রাইস, এটা কিন্তু বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, 4000 টাকার মতো প্রাইস ছিল, আমরা 3200 টাকা দিচ্ছি। এই যে এটা দেখেন, এটা হলো Sony play station. Sony play station গুলো 4200 টাকা প্রাইস ছিল, এখন মাত্র 3200 টাকা।
3200 টাকা।
3200 টাকায়। এছাড়া আমাদের কাছে এগুলো দেখেন, এগুলো দিচ্ছি মাত্র 2000 টাকা।
2000 টাকা।
আপনি এইখানে যে করা দেখতেছেন মাত্র 2000 টাকা করে দিচ্ছি।
এখানে যেগুলো আছে মাত্র দুই সিরিয়ালের।
2000 টাকা। এইটা দেখেন ভাই, এটা হলো জর্ডানের 37।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এসি স্নিকার্স।
আমরা এটাকে এসি স্নিকার্স বলি। এখান দিয়ে বাতাস ঢুকে এখান দিয়ে বেরিয়ে যাবে।
এটা বিশেষ করে যারা গরমের মধ্যে পড়তে চাচ্ছে ভাই, তাদের জন্য বেস্ট হবে এটা।
যেহেতু সামনে গরম ভাই, আর সুপার একটা কোয়ালিটি। এই প্রোডাক্টটা প্রাইস ছিল আমাদের 3800 টাকা।
আচ্ছা,
আর আজকে দিব কত?
কত দিচ্ছেন ভাই?
2500 টাকায়।
2500 টাকায়?
2500 টাকায় জর্ডান 37 অথেন্টিক বক্স পেপার সহ এবং খুবই ভালো কোয়ালিটির একটা প্রোডাক্ট।
সব পেয়ে যাচ্ছে সাথে, সাইজ তো সবগুলোর অ্যাভেলেবেল না ভাই?
হ্যাঁ, এটা দেখেন, এই যে এখানে দেখেন, এই যে খোদাই করে যে মনোগ্রামটা জর্ডানের, এই জায়গাটা কিন্তু ভালো গ্রিপ পাবেন।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে দুটো কালার আছে ভাই, হোয়াইট এবং ব্ল্যাক। হ্যাঁ, ব্ল্যাকটা বেশি ফেমাস, ব্ল্যাক রেডটা পরলে সেই ফুটে ভাই। হ্যাঁ, এটা দিচ্ছি মাত্র 2500 টাকায়।
চমৎকার লাগে কিন্তু এটা, রাইট। হ্যাঁ, 2500 টাকায়
এয়ার ম্যাক্স এর ডন দেখবেন না? এই হ্যাঁ, নাইকি এয়ার ম্যাক্স ডন।
এয়ার ম্যাক্স ডন ভাই, ও জোস কিন্তু এটা।
দেখেন তিনটা কালার, হোয়াইট, ব্ল্যাক, এটা সিলভার।
আচ্ছা, সিলভারটা।
এগুলো কিন্তু আমাদের কাছে আগে ছিল 4500 টাকা প্রাইস, আর এখন দিচ্ছি মাত্র 3500 টাকা প্রাইস।
আচ্ছা আচ্ছা, 3500 টাকা।
আরো প্রোডাক্ট আছে, তবে আমরা লেটেস্ট যে প্রোডাক্ট আসছে সেটা নিয়ে প্রথমে কথা বলি।
আচ্ছা,
এদিকে যদি দেখেন, এটা দেখেন সুপার কোয়ালিটি।
এগুলো একদম আপডেট আসছে ভাই। আচ্ছা
এটা হলো ভাই 2025-এর মডেল। আমাদের ঈদের ঠিক 2 দিন আগে শিপমেন্টটা নামছে।
আচ্ছা আচ্ছা
ঈদের আগেই নামার কথা ছিল, কিন্তু দেরি হয়ে গেছে, এই জন্য কাউকে দেখাতে পারিনি।
আচ্ছা,
এটা দেখেন air Jordan stay loyal 2, লয়াল 2, একদম নতুন প্রোডাক্ট আসছে।
আচ্ছা, রয়্যাল। আচ্ছা আচ্ছা,
এটার প্যাডিংটা ধরে দেখেন ভাই, প্যাডিং টাং খুবই সুপার।
প্যানেলটা কিন্তু মোটা হবে ভাই, অনেক মোটা এবং সফট হবে কিন্তু এটা।
এটা সোল্ডের নিচে দেখেন, এই যে মনোগ্রামটা দেখেন, এটা সোলটা কত স্ট্রং ধরে দেখেন না।
একদম কোথায় করা থাকে,
আমার মনে হয় আপনি পাকা রাস্তায় ঘষলেও ক্ষয় করতে পারবেন না, ক্ষয় করতে পারবেন না।
ক্রয় করতে পারবেন না। এটা মিনিমাম ভাই 3-4 বছর পড়তে পারবে না,
আপনি বিরক্ত হবেন, জুতা নষ্ট হবে না ইনশাল্লাহ।
নষ্ট হবে না।
আর এটা কিন্তু দেখেন ফেব্রিক্স এর, পুরো ফুল ফেব্রিক্স এর।
আচ্ছা,
বা এই যে জর্ডান 4 বা অন্যান্য যে প্রোডাক্টগুলো সেগুলো কিন্তু আর্টিফিশিয়াল লেদারের, ইউজ করতে করতে একটা সময় দেখেছি এখানে ফেটে যায় বা ভেঙে যায়, বাট এটা কিন্তু আপনি ফাটবে ভাঙবে না, একদম ফুল ওয়াশেবল।
আর্টিফিশিয়াল লেদার রাইট, ফেটে যায় রাইট। আচ্ছা,
বালতি দিয়ে ভিজিয়ে দিবেন, লোদ কাদা ময়লা করতে পারবেন।
ফুললি ওয়াশ করে পড়তে পারবে, কিছু হবে না এটা।
কালার দিচ্ছি দুটো ভাই, এই দেখেন দুটো কালার, দুটো কালারই জোস দেখেন, দুটো কালারই সুপার কোয়ালিটি।
আচ্ছা, ওয়াও, কালার পাচ্ছে দুইটা।
এগুলো 40 থেকে 45 সাইজ আমরা দিতে পারবো।
আচ্ছা,
এটা air Jordan stay loyal 2, loyal 2টা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট। এটা আমরা দিচ্ছি 4500 টাকা প্রাইসের মধ্যে।
আচ্ছা,
আর এটা কিন্তু বাংলাদেশে আমরা ফার্স্ট আমরা এনেছি, আপনারা যে কোনো জায়গায় যাচাই করতে পারেন।
অবশ্যই দেখতে পারেন ভিডিও, আরো ভিডিও।
এরপরে দেখেন এই প্রোডাক্টটা দেখাই, আন্ডার আর্মর, সুপার একটা কোয়ালিটি ভাই।
ওয়াও, এটাও চমৎকার কিন্তু ভাই, এটা এক কথায়।
এই দেখেন আন্ডার আর্মরের মনোগ্রামটা। হ্যাঁ, আপনারা অনেকেই জানেন আন্ডার আর্মর খুব একটা অ্যাভেলেবেল খুব একটা পাবেন না।
আচ্ছা,
এগুলো রানিং শুজের জন্য সুপার একটা কোয়ালিটি এবং পরলে খুব চমৎকার লাগে। সোল কোয়ালিটি দেখেন, যে আন্ডার আর্মর গুলো খোদাই করে লেখা থাকে।
ডাবল লেয়ার সোল হবে কিন্তু এটা।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম গ্রেড ভাই, একদম মাস্টার পিস। হ্যাঁ, মাস্টার পিস। এগুলো সোলটা দেখেন, পায়ে আপনার ফিতা বাঁধার ঝামেলা নাই, আপনি অনায়াসে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফিতাটা জাস্ট শু কিন্তু এটা।
জাস্ট ফিতা শো অনলি, আপনি চাইলে অনায়াসে ইউজ করতে পারবেন। আন্ডার আর্মার আমরা দুটো কালার দিচ্ছি, এটা হলো ব্লু এন্ড ব্ল্যাক, আর এটা হলো এই ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক সোল, একটা গ্লেজি একটা শেড রয়েছে।
আচ্ছা, শেড রয়েছে রাইট।
হ্যাঁ, চমৎকার প্রোডাক্টটা। দুটো কিন্তু 40 থেকে 45 সাইজ আমরা দিতে পারবো।
আচ্ছা,
আর এছাড়া এই প্রোডাক্টটা দেখেন,
ওয়াও, এটাও তো চমৎকার ভাই।
সোলটা দেখেন না, ফুল ক্র্যাপ সোলের।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু বাস্কেটবল শুজ। যারা আপনারা বাস্কেটবল, আমাদের কাছে কিন্তু এই প্রোডাক্টগুলো আগে ছিল, অনেকেই বাস্কেটবল আমাদেরকে অনেকবার বলছে ভাই বাস্কেটবল শুজের কিছু জুতা নেন, এগুলো খুব একটা বেশি অ্যাভেলেবেল পাওয়া যায় না।
রাইট, হ্যাঁ,
তো আমরা কাইরির এই প্রোডাক্টটা নিয়ে আসছি, নাইকের কাইরির এই প্রোডাক্টটা নিয়ে আসছি।
আচ্ছা,
এটা বাস্কেটবল শুজ, এটা কিন্তু এয়ার ভেন্টিলেশন রয়েছে, দেখেন এই জায়গাটা এয়ার ভেন্টিলেশন, ফুল গ্লেজেবল নাইকের টিক মার্কা, সোলের নিচটা দেখেন, এখানে নাইকের টিক মার্কগুলো নাইকটা খোদাই করা হয়েছে, এই সাইডের ডিজাইন গুলো, এখানে কাইরির মনোগ্রামটা, আপনি এখানে যে কাইরির মনোগ্রাম গুলো, এটাতে দুটো কালার আছে, এটা কিন্তু খুব লাইট ওয়েট ভাই, একদম লাইট ওয়েট।
এটা একটু চমৎকার গ্লেজি টাইপের কিন্তু ইয়াটা, টিক মার্কার। আচ্ছা আচ্ছা, দেখলে কিন্তু মনে হবে যে অনেক ভারী কিন্তু এটা, কিন্তু আসলে কিন্তু খুবই লাইট ওয়েট কিন্তু এটা, খুবই হালকা পাতলার মধ্যে হয়ে যাচ্ছে।
এটার মধ্যে হ্যাঁ কিন্তু খুব লাইট ওয়েট। দেখেন দুটো কালার, দুটো কালারই জোস, সোল কোয়ালিটি, প্যাডিং টাং অসাধারণ ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনি এটা কাইরির এই দুটো প্রোডাক্ট, এটা কিন্তু আমরা 40 থেকে 45 সাইজ পর্যন্ত দিতে পারবো, 45 অ্যাভেলেবেল দিতে পারবো।
ওকে, আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন কাইরির একদম নতুন আসছে ভাই, 22 গ্রেডের গোল্ড ভাই, একদম 22 গ্রেডের গোল্ড হবে।
ওয়াও ভাই, এটা কি নিয়ে আসছেন ভাই? 24 ক্যারেটের গোল্ড মনে হচ্ছে ভাই। আচ্ছা, 22 ক্যারেট।
দেখেন ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন গোল্ড, কিন্তু খোদাই একদম, এটা কিন্তু একদম প্রায় সুতো কাজ করা, এমব্রয়ডারি করা হয়।
আচ্ছা আচ্ছা, এটা কি এমব্রয়ডারি সুতার কাজ করা এটা? আচ্ছা, সুতারই কাজ করা এটা।
প্যাডিংটা ধরে দেখেন না, খুবই ভারী মোটা হবে, টাং হবে, এবং এটা টাংটা খুব উঁচু হবে।
প্যাডিংটা মোটা এবং সফট হবে কিন্তু এটা, উঁচু হবে এটা।
এটা ভিতরটাও খুবই যে কারির যে সিগনেচারটা রয়েছে, যে কারির সিগনেচারটা থাকে, সোল্ডের নিচে যে ডিজাইন করাগুলো থাকে, যা অরিজিনাল যেমন যেমন আছে এরকমই থাকবে ভাই, একদম মাস্টারপিস।
এরকমই থাকবে এটা।
হ্যাঁ মাস্টারপিস, এটাও পাবেন 40 থেকে 45, 40 থেকে 45।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এছাড়া আমাদের কাছে এই প্রোডাক্টটা দেখেন, এটা যারা অনেকে ব্ল্যাক এর মধ্যে ব্ল্যাক, এই যে কারির দেখে রিং, হ্যাঁ দেখেন না, এই যে কারির যে রিং গুলো রয়েছে একদম খুব ভালো, মানে এগুলো সব সহ পাবেন, গিফট সহ পাবেন, এটা চাবির রিং সহ।
ওয়াও ভাই, একদম চমৎকার কিন্তু এটা দেখেন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এখানে দেখেন এই যে কাইরির যে মনোগ্রামটা দেখেন, এই যে খোদাই করা মনোগ্রামটা থাকবে, সোলটা দেখেন, এখানে কিন্তু কালোর মধ্যে কালো টিক মার্ক।
আচ্ছা,
হ্যাঁ জোস একটা প্যাডিং টাং গুলো অসাধারণ।
আচ্ছা,
এছাড়া এর মধ্যে কালো হোয়াইটও আছে ভাই, দেখেন এই যে হোয়াইটটা, হোয়াইটটা আরো জোস লাগে ভাই, একদম কালার চমৎকার, অস্থির গ্রিপ।
ওয়াও চমৎকার। এটা গ্রিপটা কিন্তু অস্থির কিন্তু ভাই, এক কথায় জোস কিন্তু ভাই।
এই যে প্রত্যেকটা যে কাইরির মনোগ্রাম গুলো যা যা থাকবে ভাই সবগুলো রয়েছে, এগুলো কিন্তু প্রত্যেকটা একদম মাস্টার কপি পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা
আর প্রোডাক্টগুলো খুবই হালকা, 40 থেকে 45 সাইজ অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা
এই কাইরির প্রোডাক্টগুলো কিন্তু আমরা 5200 টাকা করে প্রাইস দিচ্ছি।
আচ্ছা আচ্ছা,
আপনারা যারা বাস্কেটবল খেলেন বা বাস্কেটবল খেলার সম্বন্ধে জানেন, আপনারা খুব ভালো জানবেন, এটা কিন্তু খুব বেস্ট গ্রেডের প্রোডাক্ট হবে।
এগুলো 5000 করে দেন ভাই, 5000 টাকা, 5000 টাকা।
যান 5000 সালামি অফার 5000 করে দিলাম।
আচ্ছা,
তবে শুধু 5000 না, সাথে একটা চ্যালেঞ্জ দিলাম, আপনারা দেশের যে কোনো প্রান্তে যদি আমাদের এই প্রোডাক্ট এর নিচে পান, আমাদেরটা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, সাথে 500 টাকা গিফট সাথে, এর চেয়ে যদি কমে পান জুতা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবেন, সাথে 500 টাকা গিফট দিয়ে দিবেন, ঠিক আছে।
চ্যালেঞ্জ। আচ্ছা আচ্ছা, ফেরত দিয়ে টাকা নিতে পারবে? 500 টাকা গিফট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 500 টাকা গিফট থাকবে।
হ্যাঁ এরপরে আমরা দেখাবো ডিওরের এই প্রোডাক্টটা দেখেন।
আচ্ছা ওকে, তারপর কি দেখবে? কিন্তু অবশ্য কোয়ালিটি সেম হতে হবে, সেম হইতে হবে এটা।
হ্যাঁ কোয়ালিটি অবশ্যই সেম হতে হবে। হ্যাঁ দেখেন
আচ্ছা, ডিওরটা
ডিওরের সোলটা দেখছেন, মেড ইন ইতালি। আসল ভাই মেড ইন ইতালি, কিন্তু ভাই সত্য কথা হলো একটা ইতালি না, সবই চায়না।
এগুলো তো নতুন আসছে ভাই, এক কথায় বলতে গেলে ইটালি, সবই চায়না থেকে আসে এগুলো।
ওটা হলো মিথ্যা কথা লেখা থাকে ভাই, সত্য যেটা সেটাই বললাম।
রাইট, হ্যাঁ,
আমাদের এই যত ভিয়েতনাম টিয়েতনাম যা লেখা থাকে সবই চায়না ভাই, কিন্তু সবই চায়না থেকে আসে, ওইটা লেখা থাকে।
সবই চায়না থেকে আসে।
আপনারা, আমরা মিথ্যা বলে ব্যবসা করি না ভাই। তো এই দুইটা প্রোডাক্ট দেখেন,
রাইট, হ্যাঁ, হুম।
অসাধারণ। আমরা কিন্তু 4500 টাকা প্রাইস দিচ্ছি, 4500 টাকা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
এই প্রোডাক্টটা দেখেন, এসএক্স এ আমি এটা অফার দিচ্ছি ভাই। এসএক্স টা 6000 টাকা প্রাইসের জুতা ছিল,
ভাই, এটার কোয়ালিটি তো অনেক ভালো ভাই, অনেক ভালো কোয়ালিটি এটা।
জেল কায়নো 30। ঈদ সালামি অফারে কত দিব জানেন?
কত দিবেন এটা?
মাত্র 4500, 4500 ভাই, কস্টিং প্রাইসে ছেড়ে দিব একদম।
মাত্র 4500 টাকা। আচ্ছা।
জেল কায়নো 30, যেটা এখনো 6,500 7,000-এ বিক্রি হয়।
হুম।
আর এটার সাথে সাথে আরো অফার দিচ্ছি আপনাকে স্যালমন অ্যারোগ্লাডে মাত্র 4500 টাকায় দিব, একদম ডাবল।
স্যালমন। আচ্ছা আচ্ছা, এটা ডাবল লেয়ার সোল একদম।
এবং এটা হলো ভাই অ্যাথলেটদের জোড়া, যারা ম্যারাথনে দৌড়ায় তাদের জন্য জুতা, সুপার কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা।
এখন যদি না নিতে পারেন আর নিতে পারবেন না ভাই।
হুম।
New balance 9060 এবং বেস্ট কোয়ালিটি, হ্যাঁ, এবং বেস্ট কোয়ালিটিটা।
wow ভাই, ব্যক্তিগতভাবে আমার কাছে এই জুতাটা খুবই ভালো লাগে কিন্তু ভাই এটা। দেখেন কত চমৎকার কোয়ালিটি এবং ডিজাইন দেখেন কত চমৎকার।
4500 টাকার জুতা মাত্র 3800 টাকায়, 3800 টাকা বেস্ট কোয়ালিটি, প্রিমিয়াম গ্রেডটা, নর্মাল গ্রেডটা কিন্তু না।
3800 টাকা। আচ্ছা একদম ওকে।
আচ্ছা, নিউ ব্যালেন্সের এগুলো দেখেন ভাই, যাদের পা বড়, অনেকে কিন্তু হতাশ, বড় জুতা পাওয়া যায় না 45 সাইজের।
রাইট, হ্যাঁ। হুম।
আমাদের কাছে 45 সাইজের হিউজ প্রোডাক্ট পাবেন, কিন্তু ভালো গ্রেড গুলো, যেমন নিউ ব্যালেন্সের এই প্রোডাক্টটা দেখেন, দেখেন RC 1300, এটা ছিল 5800 টাকা প্রাইস, আর আজকে আমরা দিব অনলি 5000 টাকায়।
আচ্ছা আচ্ছা, ভালো গ্রেড। হুম। ডাবল লেয়ার সোল কিন্তু ভাই। হুম। আচ্ছা আচ্ছা, 5000 টাকা।
5000 টাকায় এই 1:1 গ্রেডের এই প্রোডাক্ট গুলো দিব ইনশাল্লাহ।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে দেখেন আমাদের হিউজ প্রোডাক্ট রয়েছে, এই যে অ্যাডিডাসের এই প্রোডাক্ট গুলো দেখেন, অনলি 45 যাদের পাতারা, এটা 6000 টাকা প্রাইসে যদি আমরা দিচ্ছি 5000 টাকায়, 45 অনলি, 45 জি।
আচ্ছা, 5000 টাকা। আচ্ছা, শুধু 45।
এছাড়া আমাদের কাছে আলট্রা বুস্ট রয়েছে, দেখেন এই যে আলট্রা বুস্ট, আলট্রা বুস্ট হচ্ছে 3500 টাকায়।
আচ্ছা, আলট্রা পোস্ট, হ্যাঁ। আচ্ছা
এছাড়া এখানে দেখেন এই যে আমাদের এই প্রোডাক্টটা দেখেন, এটা হলো জিটি কার্ড 3, জিটি কার্ড 3টা 3500 টাকা প্রাইসে যদি আমরা দিচ্ছি মাত্র 2800 টাকায়, 2800 টাকায়।
আচ্ছা আচ্ছা, 2800 টাকা।
এই প্রোডাক্টটা একটা দুর্দান্ত অফার দিয়ে দেখেন, মাত্র 39 সাইজ ড্রাগন সোল্ডের জুতা,
হুম। আচ্ছা আচ্ছা।
এটা ছিল 4000 টাকা দামের জুতা, এখন দিব যেহেতু 39 সাইজ, সাইজ নাই, ছোট সাইজ, মাত্র 2500 টাকায়।
হুম। 2500 টাকা।
2500 টাকায় ড্রাগন সোল্ডের জুতাগুলো পেয়ে যাবেন, সুপার চ্যালেঞ্জ।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ থাকবে একদম। আচ্ছা।
এদিকে বাজেট আর একটু কম, সালামি কম পেয়েছেন, নো প্রবলেম, এদিকে চলে আসি, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায়, 1200 টাকায়।
হুম। আচ্ছা, তারা পেয়ে যাচ্ছে না, হতাশ হওয়ার কিছু নাই, বাইরের কাছে সবাই পেয়ে যাচ্ছেন আপনারা 1200 টাকায়। আচ্ছা।
এই দেখেন মাত্র 1200 টাকায়, 1200 টাকায় দিয়ে দিব, মাত্র 1200 টাকায়।
হুম। যাদের বাজেট একটু কম তারা নিতে পারবেন অবশ্যই আমার কাছ থেকে।
আরো কম আছে রে বাজেট, নো প্রবলেম রে ভাই, 1000 টাকায়, 1000 টাকাও দিব, যান কোনটা নিবেন, 1000 টাকায়, 1000 টাকাও দিব।
আচ্ছা, 1000 টাকায়। আচ্ছা আচ্ছা, 1000 টাকা ভাই। আচ্ছা,
এছাড়াও আমাদের হিউজ কালেকশন আছে ভাই।
দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন ভাই।
ঈদ সালামি অফারে কিন্তু আপনারা আমাদের সাথে ডিসক্রিপশন আমরা যোগাযোগ করবেন, ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমরা আরো আরো জুতার ছবি, গুণগত মান এবং দাম সম্পর্কে জানাবো।
আচ্ছা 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 আচ্ছা, যত বাইরে সবাই চাইলে আসতে পারেন কিন্তু আপনারা।
আর আরো চমৎকার দুটা অফার দিয়ে দেই, কে নিতে পারেন দেখি কার ভাগ্য ভালো।
আচ্ছা। হুম। আগে যে অর্ডার করে সেই পাবে এটা, হ্যাঁ।
এই যে দুইটা জুতা ভাই, হ্যাঁ, এটা আছে মাত্র 42 সাইজ, এটা আছে 44 সাইজ।
আচ্ছা আচ্ছা, 40 42।
এই টার্সেল গুলো যারাই নিবেন আজকে তাদের জন্য অফার, যদি দুই জোড়াই নেন মাত্র 300 করে 600, 600।
কত দিচ্ছেন এটা? আচ্ছা, 300 করে 600 টাকা ভাই।
আর যদি এক জোড়া নেন 400।
আচ্ছা, 400 টাকা।
হ্যাঁ, দুই জোড়া 600, এক জোড়া 400।
এক জোড়া 400, 400, ওকে।
হ্যাঁ, এই টার্সেল জোড়া স্পেশাল অফার, ঈদ সালামি।
এটা স্পেশাল অফার, হ্যাঁ, ঈদের সালামি একদম, ঈদ সালামি অফার।
হ্যাঁ, এছাড়া আমাদের এই যে এই প্রোডাক্ট গুলো দেখেন অরিজিনাল লেদারের রয়েছে, এই দুইটাই রয়েছে, আর ডিজাইন গুলো শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। হুম।
যারাই নিবেন 800,
মাত্র ভাই 800 টাকা ভাই?
800 টাকা।
এত চমৎকার কোয়ালিটি জুতা।
যেগুলো 1200 টাকা ফিক্সড প্রাইস ছিল, মাত্র 800।
800 টাকা।
আচ্ছা, যাই হোক, অনেক ফান হয়েছে, অনেক মজা করেছি ঈদ সালামিতে। আশা করি ঈদ সবার জন্য উপভোগ্য হোক।
আচ্ছা আচ্ছা।
আর যারা এখনো ঈদের প্রোডাক্ট কিনতে পারেন নাই, বিভিন্ন ঝামেলা, আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা চেষ্টা করবো আপনাদেরকে বেস্ট গ্রেডের প্রোডাক্টগুলো সবচেয়ে কম দামে দেওয়ার জন্য।
আচ্ছা আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আপনার পরিবারের সবাইকে আমাদের ঈদের শুভেচ্ছা রইল, ঈদের সালাম রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।